আজকের এই ভিডিওটা দেখা মাত্র সবাই সর্বোচ্চ শেয়ার করবেন। স্ক্রিনে থাকা মানুষটাকে সারা বাংলাদেশ চিনে, মানবতার সেবক মিল্টন সমাদ্দার। তার একটা আশ্রম আছে, সেই আশ্রমটার নাম হচ্ছে Child and Old Age Care। দর্শক, এখানে কি ভয়ঙ্কর ঘটনা ঘটে, আপনার চোখ আসলে কপালে উঠে যাবে। মানুষগুলাকে আশ্রয় দিয়ে সেখানে তাদের গোপনে কিডনি, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ অপারেশন করে বিক্রি করে দেয়। ইভেন তার এখানে যে মানুষগুলো মারা গেছে, 900-র মধ্যে জাস্ট 30 থেকে 40টা মানুষের সমাধি হয়েছে, বাকি মানুষগুলার দেহ সে কোথায় খাদাইছে এই তথ্যটা পর্যন্ত নাই। ভয়ঙ্কর তথ্য উঠে এসেছে। মানবতার সেবক মিল্টন সমাদ্দার, সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ফলোয়ার প্রায় 16 মিলিয়ন, প্রায় 1.75 কোটি। আর জনসেবার এইসব কর্মকাণ্ডের স্বীকৃতি হিসাবে পেয়েছিল সরকারি বেসরকারি নানা পুরস্কার। তবে মানবিকতার আড়ালে প্রকৃতপক্ষে মিল্টন সমাদ্দার একজন ভয়ঙ্কর প্রতারক। তিনি যতটুকু করেন, প্রচার করছেন তারও বেশি। ইভেন তার পেজকে প্রমোট করার জন্য মরহুম সাইদি সাহেব যখন জেলে ছিলেন, তার নাম দিয়ে একটা ছবি পোস্ট করে বলছিল, আমার মুক্তির জন্য যারা আবেদন করতে চান লাইক করেন। এবং কি মাওলানা মামুনুল হক সাহেবরে নিয়েও ছবি দিয়া স্পন্সর করে করে পেজে লক্ষ লক্ষ লাইক নিয়ে আপনার তৈরি করেছে। তার যে প্রতারণা, গা শিউরে ওঠা বীভৎস একটি তথ্য। অসহায় মানুষদেরকে রাস্তা থেকে তুলে এনে তাদেরকে এই আশ্রমে আশ্রয় দেওয়ার নামে তাদের কিডনি সহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কেটে বিক্রি করে উপার্জন করেছেন শত কোটি টাকা। অনুসন্ধানে বের হয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য। দর্শক, ঢাকার দক্ষিণ পাইকপাড়ায় মিল্টন সমাদ্দারের বৃদ্ধাশ্রমের কাছেই বাইতুল সালাহ জামে মসজিদ। বৃদ্ধাশ্রমে মারা যাওয়া ব্যক্তিদের একসময় এই মসজিদেই বিনামূল্যে গোসল করানো হতো। তার মানবিক কাজে উদ্বুদ্ধ হয়ে মসজিদ কর্তৃপক্ষ তাকে এই সুবিধা দিয়েছিল। তবে গোসল করানোর সময় দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা প্রতিটি মরদেহের বিভিন্ন স্থানে কাটা, ছেঁড়া এবং সেলাইয়ের দাগ শনাক্ত করেন। এই ব্যাপারে মসজিদ কমিটিকে বিষয়টি জানানোর পরেই মসজিদে মরদেহ পাঠানো বন্ধ করে দিয়েছিল এই মিল্টন। দীর্ঘদিন ধরে মিল্টন সমাদ্দারকে চেনেন একটি মাদ্রাসার পরিচালক। তিনি বলছেন, মিল্টন একসময় বাসা ভাড়াও দিতে পারত না, এখন কয়েক কোটি কোটি টাকার মালিক, দামি গাড়িতে চড়ে আড়ালে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে। আর বলা হচ্ছে যে সে তার বাবাকেও আপনার মারধর করেছে এক সময়। রাস্তা থেকে মানুষ তুলে আনার পর স্বাস্থ্য পরীক্ষা করা হয়, যাদের কিডনি সহ গুরুত্বপূর্ণ অঙ্গ ভালো থাকে তাদেরকে যথাযথ চিকিৎসা করানো হয়, ভালো খাওয়া দাওয়া দেওয়া হয়, এরপর সুস্থ হলে তাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো কেটে নেওয়া হয়। সুস্থ মানুষ কিন্তু কিছুদিন পরেই তারা মারা যায়। স্থানীয়রা বলছে যে একজন ব্যক্তি, ওনার নাম হচ্ছে বারেক চাচা, তিনি আপনার মরদেহ গোসল করাতেন। তিনি আপনার ওই আশ্রমে গিয়ে একবার এক ব্যক্তিকে সুস্থ সবল দেখে আসলেন। এর 2-3 দিন পরেই ওই ব্যক্তির মরদেহ আসে মসজিদে গোসল করানোর জন্য। শরীরে কাটা, বুকের দিকে কাটা, পেটের দিকে কাটা, তার মানে অর্গানগুলোকে খুলে নেওয়া হয়েছে। অনেক খোঁজাখুঁজির পর আপনার এই ব্যক্তিকে পাওয়া যায়। আচ্ছা, আমরা দেখছি ভাই, তার নামে নাম প্রকাশ অনিচ্ছুক, সেইখানে কাজ করে অনেকেই বলছে কোনো রোগী অসুস্থ হলে সরকারি হাসপাতালে নেওয়া হয় না, এখানে রেখে চিকিৎসা করানো হয়, কারণ তিনি চান না কেউ পুরোপুরি সুস্থ হোক, কারণ এটাই তার ব্যবসা। ডেথ সার্টিফিকেটও দেখা যায় যতজনকে দাফন করা হয়েছে তাদের প্রত্যেকের ডেথ সার্টিফিকেট দেওয়া হয়েছে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের প্যাডে। একটি আশ্রমে এত মানুষের মৃত্যুর বিষয়টি অবহিত করে আপনার বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন বলছে এত মানুষ মারা যাওয়া অস্বাভাবিক, তার মানে এখানে প্রপার চিকিৎসা নেই। এছাড়া এখানে যারা কাজ করছে তারা কে কোন সিন্ডিকেটের কানেক্টেড সেটাও দেখা উচিত। তো সব মিলিয়ে ভাই এই মানুষের আমি কি যে বলবো বলেন, আমাদের এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আপনারা কারে বিশ্বাস করবেন? মিল্টন সমাদ্দারের মতন এরকম ওল্ড কেয়ার হোমগুলোতে অনেকে এরকম ভয়ঙ্কর খেলায় মেতে উঠেছেন। সাধু সাবধান। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।